আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি জানিয়ে দেন, আপনি বলিয়া দেন, যদি তোমরা আল্লাহ পাকের ভালোবাসা চাও, তোমরা যদি আল্লাহ পাককে পেতে চাও, আল্লাহ পাকের ভালোবাসা যদি চাও, তাহলে আমি নবীর অনুসরণ করো, আমি নবীর তাবেদারি করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাহ সমূহ মাফ করে দিবেন। আল্লাহ হলো দয়ালু এবং ক্ষমাশীল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে পর্যন্ত তোমার মা বাবা, তোমার ছেলে সন্তান, তোমার বিবি বাচ্চা, তোমার ধন সম্পদ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং তোমার ঘর বাড়ি এবং তোমার জানের চাইতে আমি নবীকে যে পর্যন্ত ভালো না বাসবা, সে পর্যন্ত প্রকৃত মুমিন হইতে পারবে না। এজন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহর নবীর কেমন ভালোবাসা ছিল। আরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে আজান দিতেন, মসজিদের নববী মসজিদের মুয়াজ্জিন ছিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে একদিন ফজরের সময় আজান দিতেছে, একদিন ফজরের সময় আজান দিতেছে, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। আরে এই আজান যখন দিয়েছে ফজরের সময়, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আজানের শব্দ সারা মদিনায় ঘরে ঘরে আজানের শব্দ পৌঁছে গেছে। আরে এই আজানের শব্দ শুনে একজন মহিলা ঘরের ভিতরে কান্না করতে করতে বালিশটা ভিজাইয়া দিছে।
আরে তার ঘরে ছিল 7 বছরের একটি সন্তান। ওই সন্তান বলতেছে, মা, আরে অন্যদিন যখন আজান দেওয়া হয়, আজান দেওয়ার সাথে সাথে আপনি ওইটা সালাত আদায় করেন, নামাজ আদায় করেন, আজকে কেন আপনি কান্না করতেছেন? ওই মা বলতেছে, হযরত বেলাল রাদিয়াল্লাহু প্রতিদিন আজান দেয়, হাইয়া আলাস সালাহ, তোমরা আসো নামাজের জন্য, হাইয়া আলাল ফালাহ, তোমাদের কল্যাণের জন্য তোমরা আসো। কিন্তু আজকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেছে, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। তোমরা কে কোথায় আছো? নবীর আশেক, ও নবীর পাগলেরা, তোমরা কোথায় আছো? নবীর সাথে কাফেরের সাথে যুদ্ধ বেজে গেছে, তোমরা কি আছো? কোন মা আছো? তোমরা শহীদের মা হবে। নবীর সাথে যুদ্ধের দামামা বেজে গেছে, তোমরা কে আছো? আসো। এই জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিছে, হাইয়া আলাল জিহাদ, অর্থাৎ জিহাদের ডাক এসে গেছে, তোমরা কে আসো? কে কোন মা আছো শহীদের মা হবা? আরে ওই মহিলা 7 বছরের সন্তানকে বলতেছে, আমার সন্তান, আমি কেন কান্না করতেছি? আমার কান্নার কারণ তুমি শোনো। আরে নবীর জন্য কত সাহাবীরা আজকে যুদ্ধে যাবে। আমার স্বামী কিছুদিন আগে যুদ্ধে যায় শহীদ হয়েছে, এখন তো আমার বড় সন্তান নাই, যুদ্ধে আমি পাঠাবো, আমার স্বামীও নাই, আমার বড় সন্তান যদি থাকতো যুদ্ধে পাঠাইতাম। আর এই মদিনার মহিলারা তার সন্তানদেরকে যুদ্ধে পাঠাবে আর তারা শহীদ হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে ওই মায়েরা শহীদের মা হিসাবে উঠবে, কিন্তু আমি তো শহীদের মা হিসাবে উঠতে পারবো না। এই জন্য কান্না করতেছে ওই 7 বছরের সন্তান। আরে ওই 7 বছরের সন্তান বলতেছে, মা, আপনি চিন্তা করবেন না, আপনি আমাকে নবীর দরবারে নিয়ে যান, আমি যে পর্যন্ত আরে যুদ্ধে শহীদ না হব, সে পর্যন্ত আমি ফিরে আসবো না। বলেন সুবহানাল্লাহ। ওই 7 বছরের সন্তান এই কথা যখন বলছে, মা জননী ফজরের নামাজ আদায় করার পরে ওই 7 বছরের সন্তানটাকে নিয়ে নবীর দরবার যখন মসজিদে নববীর কাছে গেছে, যাওয়ার পরে দেখে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমেরা আরে সবাই লাইন করছে যুদ্ধের জন্য নাম লেখানোর জন্য।
ওই 7 বছরের সন্তান, নাবালক সন্তান যুদ্ধে যাইতে পারবে না, এই জন্য ওই সন্তানটাকে নিয়ে ওই মা জননী কেমন নবীর আশেক, ওই পুরুষের যে লাইন করা হয়েছে যুদ্ধের জন্য নাম লেখাইতেছে, ওই লাইনের ভিতরে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে আরে সাহাবায়ে কেরাম বলতেছে, এটা তো মহিলাদের লাইন না, এটা হলো পুরুষের লাইন, আপনি এখানে কেন আসছেন? এখান দিয়ে চলে যান। ওই মহিলা বলতেছে, আমি তো জানি এটা মহিলাদের লাইন, এটা পুরুষের লাইন, আমি তো যুদ্ধে আমি যাওয়ার জন্য এখানে আসি নাই, আমার 7 বছরের একটা ছোট্ট সন্তান আমি নিয়ে আসছি, সেই সন্তানটাকে আমি যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আমি নাম লেখানোর জন্য লাইন ধরেছি। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, তোমার সন্তান তো নাবালক সন্তান, এটা তো যুদ্ধের নাম লেখানো যাবে না, আপনি এখান দিয়ে চলে যান। ওই মা কেমন নবীর আশেক, কেমন নবীর পাগল। ওই মা বলতেছে, না, আমার সন্তানটা আমি যুদ্ধে দেব, আর আমার সন্তান যদি শহীদ হয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে আমি শহীদের মা হিসাবে উঠতে চাই। বলেন সুবহানাল্লাহ। এরকম যখন চেঁচামেচি করতেছে, আল্লাহর নবীর কানে শব্দ গেছে। আল্লাহর নবী আসে বলতেছে, আমার সাহাবায়ে কেরাম, তোমরা কেন এরকম চেঁচামেচি করতেছ? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাটা 7 বছরের সন্তান নিয়ে আসছে যুদ্ধের নাম লেখানোর জন্য। দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী বলতেছে, ও মহিলা শোনো, তোমার সন্তান তো 7 বছর নাবালক সন্তান তো যুদ্ধে পাঠানো যায় না, বালেগ হয় নাই। ওই মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী তো যুদ্ধে শহীদ হয়েছে, এখন আমার তো প্রাপ্তবয়স্ক সন্তান নাই, আমি কাল কিয়ামতের ময়দানে শহীদের মা হিসাবে উঠতে চাই, আমার সন্তানটাকে আপনি জিহাদের ময়দানে নেন। আল্লাহ নবী বলেন, না, তোমার সন্তান তো এখনো জিহাদে যাওয়ার সময় হয় নাই। ওই মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার সন্তানকে জিহাদে নিয়ে যান, আমি তো জানি আমার সন্তান বালেগ হয় নাই, আমার সন্তান জিহাদ করতে পারবে না। ও তারপরে ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানার পরও নিয়ে আসছি। এই জন্য যখন শত্রুরা, যখন কাফেরেরা আপনাকে যখন ডান দিক দিয়ে তীর মারবে, আমার এই সন্তানটাকে আপনি ঢাল হিসাবে ডান দিকে ব্যবহার করবেন। যখন শত্রুরা বাম দিক থেকে তীর মারবে, আমার এই সন্তানটাকে বাম দিকে ঢাল হিসাবে ব্যবহার করবেন। আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী বলেন, না, তোমার এই সন্তান তো যুদ্ধে নেওয়া যাবে না। তাহলে আমি তোমার জন্য দোয়া করি, তুমি শহীদের মা হবা, আল্লাহ যেন তোমার সন্তানটা যখন বালেগ হবে তখন যেন যুদ্ধের ময়দানে যে শহীদ হয়, তোমার জন্য দোয়া করলাম। এই কথা বলার পরে ওই মা সন্তানটাকে নিয়ে যখন রওনা দিছে, দেওয়ার পরে ওই সন্তান বলতেছে, মা, আমরা কোথায় যাব, আপনি কোথায় যান? বলতেছে, তোমার তো যুদ্ধে যাওয়ার সময় হয় নাই, এই জন্য তোমাকে নিয়ে যাইতেছি। ওই সন্তান বলে, মা, আমি যে বাড়ি থেকে আসার সময় বলেছি, যে পর্যন্ত আমি যুদ্ধে শহীদ না হব, সে পর্যন্ত আমি যুদ্ধ থেকে ফিরে আসব না। ওই সন্তান বলে, মা, আমি ফিরা বাড়িতে যাব না, আমাকে নবীর দরবারে নিয়ে যান। যখন নবীর দরবারে আবার নিয়ে গেছে, ওই সন্তানকে নবী বলতেছে, আবার তুমি কেন আসছ? তুমি তো যুদ্ধে যাইতে পারবে না। ওই 7 বছরের সন্তান বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো যুদ্ধ করতে পারবো না, কিন্তু ঠিক আছে, কিন্তু আমার মা যখন দেখতাম রান্না করতো, আমি ওখানে বসে থাকতাম। রান্না করার সময় দেখতাম আমার মা ছোট্ট ছোট্ট লাকড়ি দিয়ে প্রথম জাল ধরাইতো, ছোট ছোট লাকড়ি যখন চুলার মধ্যে দিত, চুলার মধ্যে যখন আগুন ধরতো, তারপরে বড় বড় লাকড়ি দিত। এই জন্য ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধে যখন আমি যাব, যখন যুদ্ধ শুরু হবে, কাফেরেরা যখন আক্রমণ করবে, আমি ছোট্ট মানুষ, আমাকে আগে যুদ্ধের ময়দানে পাহাড়ে কাফেরদের তরবারির সামনে আমাকে আগে ধরবেন, আমি আগে শহীদ হয়ে যাব, তারপরে বড় বড় সাহাবীরা যুদ্ধ করবে। সুবহানাল্লাহ।